বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই পুজোর মধ্যেই এবার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে এলো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই অক্টোবর মাসের এবার পুজোর মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন পেনশন প্রকল্প সহ সমস্ত প্রকল্পে টাকা দিয়ে দিলেন। ইতিমধ্যেই সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সম্পূর্ণ বিষয়টি জানাবো। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন পুজোর মধ্যে দেওয়ার কথা ছিল এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত পেনশন ভাতা। তো এই প্রকল্পে কি জানানো হয়েছে বিস্তারিত জানাবো। তো দেখুন যে বিষয় ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দুর্গাপূজার উৎসবের আবহে রাজ্যের লক্ষ লক্ষ মহিলার জন্য দারুণ সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। জল্পনা ও ধোঁয়াশার অবসান ঘটিয়ে উৎসবের কথা মাথায় রেখে নির্ধারিত সময়ের আগেই লক্ষ্মীর ভান্ডারের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে। অর্থাৎ আজ মহানবমীর দিনেই বাংলার লক্ষ্মীরা এই প্রকল্পের মাসিক অনুদান হাতে পেয়ে গেলেন। তো দেখুন আজকে 1 তারিখ এবং আজকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পেয়ে গেলেন, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। বলা হয়েছে আগে ভাগেই মিলল টাকা, দূর হলো ধোঁয়াশা। সাধারণত মাসের প্রথম সপ্তাহে এই প্রকল্পের টাকা দেওয়া হলেও এবছর সরকারি কর্মীদের লম্বা পুজোর ছুটি 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর থাকায় টাকা বিলি নিয়ে উপভোক্তাদের মধ্যে কিছুটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। তবে রাজ্য সরকার উৎসবের আমেজ বজায় রাখতে এবং লক্ষ্মী পুজোর আগেই মহিলাদের হাতে টাকা পৌঁছে দিতে 1ই অক্টোবরে অর্থ প্রদানের সিদ্ধান্ত নিল। তো দেখুন আজকে 1 তারিখ এবং 1 তারিখেই বলছে টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে বা টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যাদের আসেনি তাদের চলে আসবে দু একদিনের মধ্যেই। তো 2021 সালে শুরু হওয়া এই প্রকল্পের আওতায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আছেন এবং বর্তমানে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসিক 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায়ের মহিলারা 1000 টাকা করে পান। তো দেখুন তারপর বলা হয়েছে জয় বাংলা সহ অন্যান্য পেনশনও জমা শুধু মহিলাদের প্রকল্প নয়, জয় বাংলা সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের আওতায় যারা পেনশন পান তারাও এই একই দিনে প্রাপ্য অর্থ পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে যে দেখুন এখানে জানানো হয়েছে যে বিষয়টি, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রবীণ নাগরিক ও আর্থিকভাবে দুর্বল মানুষের কাছে এই সময়ে টাকা হাতে আসাটা বড় স্বস্তি দেবে। এদিকে সরকারি কর্মীদের জন্য সরকার বাড়তি সুবিধা দিয়েছে। সেপ্টেম্বর মাসের বেতনও নির্ধারিত সময়ের আগে 24 এবং 25 তারিখের তাদের হাতে পৌঁছে গিয়েছে। এই অগ্রিম অর্থপ্রদান উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে লক্ষ্মীর ভান্ডার শুরু হওয়ার পর থেকে বিপুল সংখ্যক মহিলার জীবনে এর ইতিবাচক প্রভাব পড়েছে, যা ভোটের ফলাফলেও প্রমাণিত। উৎসবের মুখে এই সময়োপযোগী অর্থ প্রদান রাজ্যের মহিলাদের কাছে শাসক দলের প্রতি আরও একবার ইতিবাচক মনোভাব তৈরি করতে পারে। তো দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনাদেরকে স্ট্যাটাস দেখাবো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কি অবস্থা রয়েছে। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনার যাদের আবেদন করা আছে, তো সেক্ষেত্রে তারা আপনারা দেখবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের আবেদন করা আছে তাদের মোবাইল থেকে দেখে নেবেন আপনারা যে আপনাদের স্ট্যাটাসটা কি রয়েছে। তো দেখুন, এখানে স্ট্যাটাসে ইতিমধ্যেই দেখানো হয়েছে যে অক্টোবর মাসের টাকা পেমেন্ট আন্ডার প্রসেস আছে, মানে টাকা আপনাদের হয়তো 2-3 দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। যদিও সরকারের তরফ থেকে জানানো হয়েছে 1ই অক্টোবর পুজোর মধ্যেই টাকা দেওয়ার একটা প্রস্তুতি আছে। যদি আজকে না আসে অনেকেরই, তাহলে কিন্তু দু একদিনের মধ্যে অ্যাকাউন্টের সমস্ত টাকা চলে আসবে। এই লক্ষ্মীর ভান্ডার, bardhokko vata, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতা ক্ষেত্রেই বলা হচ্ছে টাকা কিন্তু চলে আসবে। তো যদি আপনি দেখেন যে bardhokko vata বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস, তাও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখবেন এবং সেই টাকাটাও চলে আসবে একই সঙ্গে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তবে পুজোর বোনাস হিসাবে বাড়তি কোনো রকম টাকা নেই, তবে যে প্রতি মাসে যেরকম টাকা পান এই মাসেও কিন্তু একই রকম টাকা, এতে বাড়তি বা কোনো রকম ফ্রি এরকম কিছু নেই। সেই জন্য বলা হচ্ছে 1000 টাকা 1200 টাকা আগে থেকে যেটা পান সেটাই দেওয়া হচ্ছে, তবে 1 তারিখে দেওয়ার কথা কিন্তু বলা হয়েছিল, এর জন্য আজকে থেকে দেওয়া হচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টাই জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন।